আমরা ঢুকতে নিছি, আপনি আমাদের ঢুকতে দেন নাই। আপুরা শিবির সমর্থিত প্যানেল একটা, আপনারা আমাদেরকে বাধা দিবে কেন? আমাদেরকে একবারও ঢুকতে দেয় নাই। শিবির সমর্থিত ভিপি এবং মেঘলা আপু, এজিএস নারী, আর মোবারককে তো আমি চিনি, এনারা সবাই মাত্র বেরোলো। হ্যাঁ, আমি ঢুকছি। আমার কত গর্ব সহকারে বলতেছি না আবার আপনি ঢুকছেন। এই, চুপ, চুপ, চুপ।
আবার কথা বলতেছেন আপনি? কথা কিসের? প্রশাসন কেন প্রিভিলেজ?
বাবুস, কথা কর।
আমাদের কেন আটকেছেন? প্রশাসনকে বলছেন?
এখানে শিবির সমর্থিত ভিপি, নারী এজিএস সহ আর কয়েকজন পুরুষ ভিতরে ঢুকছে, আমরা ঢুকতে গেছি, আমাদেরকে বাধা দেওয়া হয়েছে। এই ধরনের পক্ষপাতিত্ব কেন? এই ধরনের, আমি আপনার সাথে কথা বলতেছি, আমি আমার ভিডিওতে কথা বলতেছি। আমার এরকম বহুত অনুভূতি আমরা দেখছি, এরকম বহুত অনুভূতি আমরা দেখছি।
না, না, গায়ে হাত দিতে হবে কেন?
আপনাকে আপনি চলে যান।
গায়ে হাত দিতে হবে কেন? আপনাকে জিজ্ঞেস করছি ভাই। আপনি জিজ্ঞেস করছি।
আপনি চলে যান, আপনি চলে যান, আপনি চলে যান, আপনি চলে যান, চলে যান, আপনি চলে যান। আসতেছি, আসতেছি, আমরা আসতেছি।